আইটিএন নিউজ থেকে আপনাদেরকে জানাচ্ছি আমি মাহবুবুল আলম মিনার। এটি একটি অপহরণের ঘটনা। দর্শক, এটি কক্সবাজার জেলার রামু উপজেলার পানরসালা ঢালার ঘটনা। দক্ষিণ মিঠাছড়ি পানরসালা ঢালায় অপহরণ করে নিয়ে এসে মোটা অঙ্কের মুক্তিপণ দাবি করেছে। কিছু রোহিঙ্গা তারা দিন মজুরের কাজ করার জন্য ক্যাম্প থেকে বের হয়ে যাচ্ছে চট্টগ্রামের উদ্দেশ্যে। যখন তারা লিং রোডে চলে আসে তখন একদল অপহরণকারী লিং রোডে এসে তাদেরকে প্রশাসন পরিচয় দিয়ে তাদেরকে নিয়ে যায়। তাদেরকে বলো তোমাদের অবৈধ ইয়াবা রয়েছে, আমরা একটু তোমাদেরকে চেক করব। সেই চেক করে যদি তোমাদেরকে কোনো অবৈধ ইয়াবা পাওয়া না যায় তাহলে তোমাদেরকে আমরা ছেড়ে দেব। এমন কথা বলে তাদেরকে লিং রুট থেকে নিয়ে যায় দক্ষিণ মিঠাছড়ি, যেখানে পানির ছড়া ঢালা, পানির ছড়া ঢালার এক পাশে তাদেরকে নিয়ে তাদেরকে রশি দিয়ে বেঁধে, অর্থাৎ বেধড়ক মারপিট করে। তারপরে এক ধরনের মারপিট করার পরে তাদেরকে তাদের স্বজনদের কাছে কল করিয়ে দেয় এবং তাদের থেকে মোটা অঙ্কের টাকা দাবি করে। এক পর্যায়ে স্বজনরা তাদের অত্যাচার, নিপীড়ন, মারধর সবকিছুই দেখে অবশেষে বিকাশে দেড় লক্ষ টাকা দিয়ে দেয়। এদিকে মিঠাছড়ির স্থানীয় স্বজনরা জানতে পারে এখানে কিছু মানুষ কান্নাকাটি করছে, এমন জেনে অনেকে এগিয়ে আসছে। এগিয়ে আসার পরে একজন অপহরণকারীকে ধরতে সক্ষম হয়, যাকে দেখা যাচ্ছে এই অপহরণকারী নিজেকে একজন কলেজ ছাত্র বলে পরিচয় দিয়েছে। সে রামু কলেজে সেকেন্ড ইয়ারে পড়ে এমনটাই পরিচয় দিয়েছে নিজেকে। তারা এখানে দলবদ্ধভাবে এসেছে, তাদের ওয়াকিটকি ছিল, মোবাইল ছিল, একেবারে তাদের সাজগুজ চলাফেরা সবই ছিল একেবারে প্রশাসনের মতো। প্রশাসন পরিচয় দিয়ে এভাবে তারা প্রতিনিয়ত অপহরণ করে যাচ্ছে। এবং এই সামনে এভাবে জাতীয় নির্বাচন, কিন্তু জাতীয় নির্বাচনকে ঘিরে বাংলাদেশে জাতীয় নিরাপত্তা খুবই জরুরি। এর মধ্যে কিন্তু এরকম অপহরণের ঘটনা প্রতিদিনে আমরা শুনতে পাচ্ছি। আপনারা বিস্তারিত আরো বেশি তাদের নিজের কথা থেকে বুঝতে পারবেন এই অপহরণকারী কিভাবে অপহরণ করলো, অথচ একজন কলেজ ছাত্র পরিচয় দিচ্ছে নিজেকে, অথচ সে একজন অপহরণকারী। সে কক্সবাজার জেলার রামু উপজেলার সন্তান। রামু মিঠাছড়ি পানরেসরা ঢালাতে তারা এরকম অপহরণগুলো করে নিয়ে আসে এবং তাদের থেকে মুক্তিপণ দাবি করে। আর এদিকে যাদেরকে অপহরণ করে নিয়ে এসেছে, যারা রোহিঙ্গা দিনমজুরের কাজ করে, তাদেরকে তারা বেধড়ক মার করে। দেখেন তাদের ফিটের মধ্যে কিভাবে তারা আঘাত করেছে, কাউকে মাতুল দিয়ে মেরেছে। তারা বলতেছে কি, আমরা বলতে গেলে হাতুড়ি বলি, যে হাতুড়ি দিয়ে মারপিট করলো, তারপরে তারা রশি দিয়ে মারলো, এরপরে লাঠি দিয়ে মারলো, নানানভাবে কিন্তু তাদেরকে মারপিট করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের শরীরে কীরকম মায়ের যে তারা মেরেছে, যে অমানবিক নির্যাতন নিপীড়ন করে তাদের থেকে টাকা দাবি করেছে। পরবর্তীতে স্থানীয়দের সহযোগিতায় তারা উদ্ধার হয়েছে এবং এদিকে অপর তিন তাদের তিন অপহরণকারী পালিয়ে গেলেও তাদের একজনকে আটক করতে সক্ষম হয়েছে, যাকে গাড়ির মধ্যে দেখা যাচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিস্তারিত আপনারা এখান থেকে বিস্তারিত জানতে পারবেন।
এবার তোমার কি
এবার আর বল্লগর বা বাই লাগে আর
তোমার হ নম্বর ক্যাম্পর
ক্যাম্প তেরত বল্লক সি থ্রি
হুম বলক কত? হুম তোমার সিএসি হন।
আচ্ছা আসির নাম তো আতো নয়
আচ্ছা, আজগর না?
আজ গরু বুদিরা I C আসিল I দু নসিন মাঝে
আচ্ছা, তোমারা কিভাবে খবর পাই তারা অপহরণ করছে দেন?
ইতারা অবহারণ করছে, ইতারা ফোন করছে।
হুম
এবার তো পয়লা তিন লাখ টাকা মাগগে, আমার তো দুই লাখ মাগগে, আমার তো এক লাখ আশি হাজার মাগগে, বাদে এক লাখ আশি হাজার মা এক লাখ ষাট হাজার টাকা মাগগে।
হুম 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 হুম
বাদে হিন্তু কিন্তু আর ডিজি আফাইরে হই ডিজি আফাইরে হেঁটে যায়, ডিজি আফাই সদর থানার পাঁচটা হাজার সদর থানার মাঝে ইতারা রাখিয়ান হই হেড ডিজি আফাই হেড ফোন টোন করি চাই হেড আপ গাড়ি আমাদের ঠাজ করি বাদে তুয়াই ন হবার আগে গিয়ে বাদে হেড ভাই সেটো তুকুন যদি হিতার বলে জনগণের দর্জে তোমারা হেড জগন করে আর।
হুম হুম আটক করছে।
ইতারা আছে আর আরে আনার গজ্জে মানে নটাইয়ে যে মানে গজ্জে কক্সবাজার তুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ইতারা আছে সিনজিলি সিহঁত গিল যে তো আরা মানে রুয়া রুইতো যাইতে হেন কই তারা মাতাই আর ইচ্ছা হেন কই মাতাই তারা মাতাই আর আর চিনন নে আমাদের নচিনি তারা সার ডাকো দেন কই সার ডাকি।
হুম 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 হুম
তো সার আয় আয় খল গজ্জে এখন হরে খল তো গজ্জে বা হনক গই দজ্জে দরি হলে বানি এখন হাড়ি দিবা লাগি হাড়ি দিবা হতে হতে সার মাতার দে তোমার রোহিঙ্গা দে তার লাগে।
হুম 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 হুম
তো তোমার এটা লজা করে লজা এর সেক গড়ি আরে মানে কি তোমার মানে কি সে গড়ি কিছু না পাইলে দূর মাঝে ছুটে দিবে লাগবে যাইবা তোমার ঘরত আর সমস্যা নইব আইও দেন হয় দূর চিন্তি করে লিয়েছে আরারে আনি ইয়ান তু লামাইরে তোমার ঘর পেহানা করাই হদে হ্যাঁ কইরে দূর লামার মাঝে তারা সাতজন বুড়ুর বুড়ো হন্তি হন্তি নিয়ে গিয়ে বা আছে ও চিন্তি কাম পটর চলি গিয়ে তো তারা দূর মাঝে আর মুখ বান্ধি পটর গলা বালাই ভিতরে গলায় দূরত বান্ধি বাজ্জা শুরু শিয়ল লই রে বা শিয়ল বাজার বা লড়ি লই বাজার এত তো লাড়ি লই বাজার বা তারা কুয়ার মজুরি বা বলে হয়তো টিয়া দিবি নদিবি মাগির হুয়া হলে এনকে এনকে দু নু বারে মারা শুরু।
হুম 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 হুম
তো বেশি এন্দিরা করে গিয়া আনি দিয়ে দিয়া এ আর হই দিন হো এনকে এনকে গরম মাঝে হুয়া ভাজে হতা নহলে হয়তো মারি পেলাই বলে নহলে জগৰা দিম ডান ডান বাড়ি মারে বা আর গুজুরি ডঙর গুজুরি কিয় নদে লাঠি মারি গাল থাই বুমি আনতেছা বা আর করতে হতে আর ভাই আর বদলাজ করি নপারি উনতি পাঁচ হাজার উনতি পাঁচ হাজার উনতি তিন হাজার এঙ্গরি করি এক লাখ পাঁচ হাজার কোটি তার মোবাইলে ভরি দি জি মোবাইলে দি পেলাই তা বাড়ি বা ক্যাশ মোবাইলে ভরি দি পেলাই তো বাদে আর ইড়ি দি পেলাই ইড়ি দিয়ে আর বাদে বেড়ে সুন্দর করি আমাদের তার হতে বুয়া করে রেখে তিন নম্বর দে ক্যাম্প তিরিশ
মোবাইল ধরে দিও। তোমার হ নম্বর ক্যাম্পর তোমার হেড মাঝি হন
হেড মাঝে দে
সত্য হতা হ, সত্য হতা হ। হেড মাঝে হন কেন তোমার সিআইসির নাম কি?
নাম নজানার মধ্যে দিয়া ইনার নাম তো আর নজানি।
তোমার ব্লক কত?
ক্যাম্প থ্রি।
Camp three, Kutupalong camp three, block কত?
জি, Kutupalong. বলল ডি ডি এক পাল্লা।
আচ্ছা, এতদিন তাকো তো তোমার ব্লকের নাম না জানো?
নজানি আর হাতে
তোমার সামাজিক নাম কি?
শান মাঝে নাম বসক করিম।
হরিয়ার মাঝি হ।
ক্যাম্প তেরো।
হ্যাঁ, তোমার নাম হ, পরিচয়।
আর নাম হচ্ছে আব্দুল হামিদ।
হ্যাঁ
তাহলে আর বল্লকর সদস্য মানে কিন্তু কিডন্যাপ করছে।
হ্যাঁ
তো এই কিডন্যাপর হাতত কোন জনগণের প্রশাসন মানে উদ্ধার করছে।
হুম
তাহলে আর খবর শুনি ওরে আর হিতারে লই বললা আসছি দি।
আর হন এসছে।
আর পথে আর ভলেন্টিয়ার আসছে, আর মানে কিন্তু আর যে ভুয়া যে ভুয়া কিডন্যাপ করছে ভুয়া এবার পাই আসছে।
হুম হুম তুমি কিভাবে জানিত পারছো তারা যে অপহরণ করছে?
জি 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 জান আর কিভাবে জানিত পারছি তো গেলে আর থেকে টিয়া পয়সা উদ্ধার করছে, টিয়া পয়সা লই মাইকে।
কিভাবে জানিত পারছো?
তাহলে আর হিতারে প্রায় টিয়া মানে বিকাশ নম্বর অগুয়া দে হেডে মারি দির পঞ্চাশ হাজার মারি দির, আবার অগুয়া দে আর পঞ্চাশ হাজার মারি দির, হেন্দিলে হেন্দিলে আর মানে কিন্তু টিয়া প্রায় লাখ দেড় লাখ ওরা আর কি করি ফেলাই বিকাশের মাঝে দে ফেলাই আছে বিকাশ নম্বর এটা আছে।
হুম টিয়া হদুন দিও, বিকাশ দিও। বিকাশ নাম্বার আছে না? দেখাইতে পারিবা না?
জি দেখাত পাইজু
চাই বিকাশ নাম্বার হ, যিবা দিও নাম্বার বিকাশ এবার নাম্বার ইবা হ, চাই নাম্বার হ।
টিয়া নম্বর ইবার মাঝে দিয়ে দিন। নম্বর হল zero one eight five four five nine one six one zero.
কে দেখো তোমার লই ইন কন্টাক্ট করছে দেন তারা, যোগাযোগ করছে দেন, নিচে টানো আর
জি জি কন জি জি
নম্বর কে পরে করো না।
আস্তে আস্তে নাম্বার গো ওকে করো, অন্তু টাচ করো, ওটা টাচ করো,
এড়ে ইবা ইবা কন্টাক্ট ইবা তু করি আছে তো আর এটা কন্টাক্ট করছে তো নম্বর।
আর গো দিবা হন তোমার।
যারা এই ভিডিও দেখতেছেন তারা সবসময় সতর্ক থাকবেন যে প্রশাসন পরিচয় দিয়ে কেউ যদি আপনাদের এভাবে অপহরণ করতে আসে, আসলে তারা কি সঠিক প্রশাসন না অন্য কিছু, আপনারা সকলেই এখান থেকে সতর্কতা অবলম্বন করতে পারবেন।
এই এদিকে তাকান। এ ভাই, এ এ ভাই, আপনার নাম কি? হ্যাঁ, বাড়ি কোথায়?
যে অপহরণ করতেছে দিনরাত, এভাবে কেউ প্রশাসন পরিচয় দিয়ে বিভিন্ন কৌশলে কিন্তু মানুষকে অপহরণ করা যাচ্ছে, তাই সকলের সতর্কতা অবলম্বন করা জরুরি।
রামতে। আপনার পুরো নাম বলেন। আপনার পুরো নাম বলেন। পারভেজ হোসেন বাবুল। আপনি কি করেন?
স্টুডেন্ট, পড়ালেখা করি।
হ্যাঁ, কোথায়?
আমি সেকেন্ড ইয়ারে পড়ি আপনার।
আপনার কেন ধরছে?
এখানে আমাকে এগারোটা পঁয়তাল্লিশের সময় লিবু এগারোটা পঁয়তাল্লিশের সময় লিবু কল দিয়ে দিছে, ক্যাম্প থেকে তিনজন লোক ইয়াবা নিয়ে আসছে বলছে।
এই আপনার কথা বলেন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি এখানে আসছি, জালাল আমাকে নিচ থেকে নেমে উপরে নিয়ে গেছে।
হ্যাঁ হুম জালালকে?
এর বাসা এখানে, জালাল আর এরশাদ।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপর আমি গেছি, গিয়ে দেখি যে তিনজন লোক রোহিঙ্গা ওখানে দাঁড়াইছিল, ওদেরকে মারছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওদেরকে মারার পরে ওদের থেকে টাকা নিয়ে নিছে এক লাখ তিন হাজার টাকা।
কত টাকা নিছে? হুম হুম তারপর আর কয় আপনার সাথে আর কে কে ছিল?
এতটুকু।
এরশাদ, জালাল, আমি এদেরকে চিনি লিবুর মাধ্যমে আজকে।
এরশাদের বাড়ি কোথায়?
বাড়ি এখানে।
এখানে বলতে কোথায়?
এরা বললাম সরু মাঝি বলে যে ও।
সরু মাঝি।
জি।
কুনিয়াপালং ইউনিয়ন নাকি মিঠাছড়ি?
মিঠাছড়ি।
মিঠাছড়ি। আরেকজন?
আরেকজন জালাল।
জালালের বাড়ি কোথায়?
এর বাসা এখানে।
ওনার বাসা, ওনার বাবার নাম কি?
জানি না।
আপনি জানেন না? আপনার তিনজনই ছিলেন?
চারজন।
চারজন ছিলেন।
আরেকজন সজীব মোহাম্মদ শাওন।
ওনার বাড়ি কোথায়?
এর বাসা রামুতে।
রামুতে। আপনাকে কারা ধরছে?
এই যে এখানে লোকজন আর প্রশাসন।
তো কোন দৈর্য এবং খেলা দৈর্য তোমার অপহরণ হারা করছে দে।
আর স্যার নটা বাজে, নটা বাজে কক্সবাজার।
হ্যাঁ।
কক্সবাজার আমি ওরা আর বাস তুলি বললা থিয়ে তে দিতে তারা তারা যাইরে দা আছে সেখানে খুঁজে গই।
হ্যাঁ।
যাইরে দা আছে সাইড সরকার হাসুরন বাদে গিয়া কি ফোন গিয়ার ফোন আছে দে ওয়ালিশ ওয়ালিশ।
হ্যাঁ।
এই লদে আর গরিব কেলে নে তোরা থানা লে বেন হয়ে দে এন হয় ইয়াতে নামে ওরে ইয়াতে ফায়ার গলাই দে দে ইয়াতে গলা ইয়াতে গলাই মতো ইয়াতে গিয়া বান্দি বলাই দে দে বান্দি বাদে জন ঠাই ঠাই লই গিয়ে দে।
হুম। হুম। তোমার হ নম্বর ক্যাম্পর?
আর রাতে খালি সি তেরো দে দে।
সি তেরো।
জি।
ক্যাম্প নম্বর হত? হ নম্বর ক্যাম্পত? তেরো নম্বর ক্যাম্পত?
তেরো নম্বর দে দে।
হ্যাঁ। তোমার সিআইসির নাম কি?
সিআইসির নাম জানি দে দে।
মাঝির নাম কি?
আব্দুল হামিদ।
আব্দুল হামিদ।
জি। হেড মাঝির নাম রশিদুল্লাহ। ও মা হেড মাতালি আছে।
তোমার মাইজে?
ও মা দিনভর মারাত ও মা গেছে না।
ইতারা টিয়া হদুল লয়ে তোমার তুন তোমার তুন টিয়া হদুল লয়ে।
ও মা টিয়া বিকাইছে দুই লাখ বরি দিব ও তোমার টিয়া দিব লাগে বলে অন তারাও তোমার জারি ভজ্জ হয়ে যেতে এটা উগতি লাখ পাঁচ হাজার টিয়া লবালাই আউতি ইয়াতে লই বারো তুমি মারে দিবে বাদে টিয়া ফাটাই দিও দাদি বাদে তারা অন তারা লড়াই।
হ্যাঁ। তোমার আর এখন উদ্ধার করছে?
এটার ভাই এনে উত্তর দিয়ে দে।
তাই তোমার কি সমস্যা দেখা যায়?
স্যার হারা হাজ করতে আসি। হাজ হাজ করতে আসি দে রে রেং মুড়ম মাঝ।
স্যার এখানে নিচে বই না মারো। নলজ্জ নলজ্জ।
বাস হলতি I.
হ্যাঁ।
তিয়া I they day ফয়লা সুর মাই তারা দুজনের ডাকে।
হ্যাঁ।
তারা দুজনের ডাকি তারা দুজন গিয়ে বা আরে এ ডাকে তো গিয়ে আগে পুলিশ বুলিট আরে গিয়ে তো যাইয়ের হদ দে তোরা অডিয়ার আজ স্যার আর আজ জামতলির হরদর আজ হাজ করতে আসি দি তো অলমতি হাত তুলে আস স্যার আজ আর অলমতি তলমতি গেছে হলে আর হদ দুঃখিত মানে দুঃখিত আসি দি এ হই বাদ হদ এনে স্যার হদ ফোন করছি ও স্যার তারারে কেন এরি দিয়া যাব নাকি আনা যাইব হদে লিয়াইও তারার হদ দে ইতে বলে তিন চার চিল্লা হাইটিয়া ইতিয়া ইতিয়া।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
বাদে হদে তুমি হসিলা হাইটা হাইতে I Burma মা ষাটটি চিল্লা লাগাই হদে ইনশাআল্লাহ হদে তোমার রেডি দিতে পারাইম, তোমার ভিতর কি ফেড়ের ভিতর যদি কিছু ট্যাবলেট ট্যাবলেট থাকিলে তোমার হদে কিনে বাইরে যাচ্ছি না লাইম, তোমার তো পায়খানা করি আর আর দেখাই বাদে তোমার রেডি দিতে পারাইম। ও বাদে হইরা বাদে কি করছে আর আরে তারা সাতজন বাদে লো যায় রিকে গুঞ্জু গম্মাদে লো যায় বাঁধি ফেলে বাদে থর আছে গাত দুয়ালো দুই বাড়ি মারলো রামসাই গা চাই মতো ছয় ইয়াত ভাই ওদের হেঁড়া সুদি ফোন হাঁটো।
ইতারা হজন আসছিল। হ্যাঁ। হুম হুম
ও বাদে আড়ে লো যাই মাইতে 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 ও বাজি আর গিয়ে হয়তো হইলার বাজি।
তোমার ক্যাম্প নম্বর হত?
কেন জানতলি সুন্দর এ বল্লক এ ফোর।
মাঝি হন?
মাদিনা নাই তুলল।
সিআইসি তোমার সিআইসি নাম জানো না?
আর সিয়াসি নাম জানি বাদি।